এরকম একটা গরিব রাষ্ট্রে আরো তিনশো জন সংসদ সদস্য চাপায় দিবে যারা কেউ যোগ্যতা দিয়ে আসবে না তারা কোটায় আসবে তাদের চিরকুট পড়া দেখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মিটমিট করে হেসেছে এটা হলো বড়লোক প্রভাবশালী সমাজের বৃত্তশালী এদের বউদেরকে এমপি বানানোর একটা নীল এই সংরক্ষিত আসনে কখনো রিক্সালার বউকে এমপি হতে দেখবেন না কখনো খেটে খাওয়া দিন মানুষের বউকে এমপি হতে দেখবেন না এমপি হবে ঘুরে ফিরে ওনাদের বৌরা যাদের যোগ্যতা নাই ভোটে আসার তাদের সংরক্ষিত আসন দিয়ে আনতে হবে রাষ্ট্রের টাকা অপচয় করতে হবে কোটা প্রথাকে বাস্তবায়ন করতে হবে এটা হলো নারী বিষয়ক অন্যতম একটা বড় প্রস্তাব প্রস্তাবনার মধ্যে একটা প্রস্তাবনা হলো জাতীয় সংসদে তিনশো আসনের পাশাপাশি যেগুলোতে লড়াই করে নির্বাচিত হয়ে ভোটের মাধ্যমে আর জিতে আসতে হবে আলাদা তিনশো আসন সংরক্ষিত নারীদের জন্য রাখতে হবে এইটার সমালোচনা করলে বলা হবে যে এই মলভ বিষাবরা নারী বিরোধী মলভ বিষাবরা সবাই তা কোনো মায়ের সন্তান কোনো নারীর স্বামী কোনো মেয়েদের বাবা কোনো বন্ধের ভাই অতএব পুরুষকে নারীর মুখোমুখি দাঁড় করানো এটাই হলো সবচেয়ে বড় শয়তানি সংরক্ষিত আসন মানে কোটা যে কোটার বিরুদ্ধে এত সংগ্রাম এত যুদ্ধ এত বড় পরিবর্তন নারী বিষয়ক সংস্কার কমিশন আবার প্রস্তাব করছে সেই কোটা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট না পুরো ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট অর্থাৎ তিনশো আসনের পার্সেন্ট তিনশো আসে তিনশো আসনের পাশে তিনশো আসন নারীদের জন্য সংরক্ষিত রাখতে হবে সংরক্ষিত রাখার মানে কি সংরক্ষিত রাখার মানে হলো জন ভোট দ্বারা নির্বাচিত হয়ে আসবে অবাক করা বিষয় হলো এরাই কিন্তু পুরা প্রস্তাবনার আগাগোড়া একটা কথাকে বেশি করার চেষ্টা করে যেটা হচ্ছে নারী এবং পুরুষের সমান সমান অধিকার থাকতে হবে তো সমান সমান যদি হয় পুরুষ যদি ভোট পেয়ে লড়াই করে আসন পায় নারীও ভোট পেয়ে লড়াই করে আসনে আসবে এটাই তো স্বাভাবিক তো সমান সমান নারীর জন্য আসন আপনি ধরে রাখবেন আর বলবেন সমান সমান চাই এটা তো সবরোধিতা এটা তো সাংঘর্ষিকতা এটা তো সবচেয়ে হাস্যকর কথা কিন্তু সেই হাস্যকর কথাটা বলা হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা জানেন একজন সংসদ সদস্যের বিপরীতে রাষ্ট্রের কতগুলো টাকা খরচ হয় কি পরিমাণ টাকা খরচ হয় একজন সংসদ সদস্যের বিপরীতে আমরা সবাই কম বেশি জানি এরকম একটা গরিব রাষ্ট্রে জন সদস্য দিবে যারা কেউ যোগ্যতা দিয়ে আসবে না তারা কোটায় আসবে ইতিপূর্বে যে সংরক্ষিত নারী আসনে যারা সংসদ সদস্য হয়ে আসছেন তাদের অনেকের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে টেলিভিশনে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখে যার পর বিনোদন পেয়েছে তাদের পড়া দেখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মিটমিট করে হেসেছে এটা হলো বড়লোক প্রভাবশালী সমাজের বিত্তশালী এদের বউদেরকে এমপি বানানোর একটা নকশা এই সংরক্ষিত আসনে কখনো রিক্সাল বউকে এমপি হতে দেখবেন না কখনো খেটে খাওয়া দিনমাজার মানুষের বউকে এমপি হতে দেখবেন না এমপি ঘুরে ফিরে ওনাদের বউরা যাদের যোগ্যতা নাই ভোটে আসার তাদের সংরক্ষিত আসন দিয়ে আনতে হবে রাষ্ট্রের টাকা অপচয় করতে হবে কোটা প্রথাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে হবে এটা হলো নারী বিষয়ক কমিশনের অন্যতম একটা বড় প্রস্তাব মোটা দাগে বড় যে প্রস্তাবনাটা আছে সেটা হলো সম্পত্তিতে নারীর অধিকার পাওনা এটা সমান সমান সাব্যস্ত করতে হবে অর্থাৎ বাবার সম্পদে মায়ের সম্পদে সন্তান হিসাবে ছেলে যদি একানা পায় মেয়েও একানাই পাবে সমান সমান পাইতে হবে শুনতে খুব সুন্দর শোনা যায় ভালোই তো একই বাপের ছেলে একই বাপের মেয়ে তো ছেলে দুই আনা পেলে আনা পাবে ছেলে দুই আনা মেয়ে কেন একানা পাবে এটা তো বৈষম্য এটা শুনতে খুব ভালো শোনা প্রচলিত আইনে আমাদের দেশে প্রচলিত আইনে খোর পোষ ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব কার ছেলে। প্রচলিত আইনেই ইসলাম তো আছেই তো খোর পোষের বেলায় আপনি এটা বলবেন না যে না আজ থেকে বাংলাদেশে এই কমিশন এই সুপারিশ করে যে স্বামীর একাও স্ত্রীদের খর দিতে বাধ্য না স্ত্রীরা চাকরি বাকরি তাদের খাম তারা জোগাড় করে এটা তো বলেন নাই খরচের বেলায় তো বলেন নাই যে যার যার খরচ তার তার কিন্তু সম্পদ পাওয়ার বেলা বলতেছেন হাফ হাফ সমান সমান ভাইরা আমার আল্লাহ রব্লা আলমী নারী এবং পুরুষের প্রত্যেককে যার যার ন্যায্য অধিকার দিয়েছেন কি দিয়েছেন সমান না কি দিয়েছেন ন্যায্য কারণ সব ক্ষেত্রে সমান দিলে ন্যায্য হয় না সব ক্ষেত্রে সমান সমান দিলে ন্যায্যতা নিশ্চিত আল্লাহ তালা ন্যায্য অধিকার দিয়েছেন যথাযথ ইনসাফ পূর্ণ অধিকার দিয়েছেন যাকে যা দেয়া দরকার বেশ কয়েকটা ছোট ছোট উদাহরণ এই বিষয়ে আমি এর আগে বারবার আপনাদেরকে দিয়েছি আপনার দুইটা ছেলে আছে বা একটা ছেলে একটা মেয়ে আছে ছেলেটার জ্বর হয়েছে মেয়েটার জ্বর হয় নাই ছেলের জ্বর হয়েছে এই জন্য বাজার থেকে তাকে ডিসপেন্সারি থেকে না পায় এনে বড়া পেটে খাওয়া দিছে কেন কারণ তার জল মেয়েটার শরীরে জল নাই সে সুস্থ সমান অধিকারের দাবি হলো মেয়েরাও ধরে একটা খাওয়াই দিবেন কারণ টাকা দিয়ে না পায় কিনে একজনকে খাওয়াবেন আরেকজনকে খাওয়াবেন এটা তো বৈষম্য এটা তো জলুম তাহলে সমান অধিকারের দাবি হলো ছেলেকে একটা নাপা পা খাওয়াইছে মেয়েকেও একটা খাওয়াই দিবেন এখানে সমান সমান দিলেন তাতে কি ন্যায্য কাজ হলো ইসলাম ন্যায্য করতে বলে যাকে যেটা দরকার এর এখন নাপা দরকারে নাপা খাওয়াইতে হবে আরেকজনকে এখন নাপা খাইতে চাইলেও মানা করতে হবে খাইতে দেওয়া যাবে না এটাই হবে ইনসাফ সব জায়গায় সমান সমান করলে ইনসাফ হয় না একজনের গায়ে জ্বর আসছে তার জন্য ফ্যানটা বন্ধ করে দিতে হবে তার রুমে কারণ জ্বর আসছে তার শীত লাগতেছে আরেকজনের ঠান্ডা সর্দি লাগে না এখন খুব গরম পড়তেছে তার রুমে ফ্যানটা অবশ্যই বন্ধ রাখতে হবে কারণ সমান সমান লাগবে মেয়ের রুমে ফ্যান যখন বন্ধ তাহলে ছেলের রুমে ফ্যান বন্ধই থাকা উচিত নাহলে সমান সমান হবে এখন যদি ছেলের রুমে ফ্যানটা চালাইতে দেন তাহলে একজন ফ্যানের বাতাস খাওয়াচ্ছেন সে বিদ্যুৎ বিল খরচ করতেছে আরেকজন ফ্যানের বাতাস খাচ্ছে না বিদ্যুৎ বিল বাঁচাচ্ছে তাহলে জুলুম হয়ে গেল বৈষম্য হয়ে গেল এবার যদি দোনো রুমে আপনি ফ্যান চালাই দেন এটা কি ইনসাফ হবে না জুলুম হবে তাহলে এই জুলুম এটা যেন না হয় সেজন্য আল্লাহ আলমী আমাদেরকে ন্যায্যতা করেছেন কোন কোন জায়গায় না দিয়া ইনসাফ হয় কোথাও কোথাও দিয়া ইনসাফ হয় ভাইর আমার এরকম বহু এক্সাম্পল দেওয়া যাবে আপনার বাচ্চা একটা পাঁচ বছর বয়সের আর একটা বিশ বছর বয়সের বিশ বছর বয়সের বাচ্চার জন্য যেহেতু বড় জামা কিনছেন বড় পায়জামা প্যান্ট কিনছেন এই জন্য পাঁচ বছরের বয়সটারে ছোট দিলে তার প্রতি জুলুম হয়ে যায় একজন দুই হাতের জামা দিলেন পায়জামা দিলেন আরেকজনকে মাত্র এক বিঘতের দিলেন দেড় এক হাতে দিলেন এটা তো জুলুম হয়ে গেল এই জন্য বিশ বছরের যে সাইজের জামা পায়জামা কিনে দিচ্ছেন একই সাইজের জামা পায়জামা পাঁচ বছরের টারে কিনে পরাই দিচ্ছেন এটা হবে সমতা এটা হবে কি সমতা কিন্তু এটা ইনসাফ হবে না তাহলে ইসলাম আমাদেরকে সমতার কথা বলে না ইনসাফের কথা বলে ইনসাফের কথা বলে ভাইরামা এরকম বহু উদাহরণ দিয়ে বোঝানো যাবে আল্লাহ রব আলিন মেয়েদেরকে সম্পদে যে ছেলেদের অর্ধেক সম্পদ দিতে বলেছেন ভাগ রেখেছেন এটা ন্যায্যতার প্রয়োজনে এখানে সমান সমান দিলে ন্যায্যতা নিশ্চিত হবে কারণ ভরণ পোষণ এবং ক্ষয় খরচের সকল বিষয়ে ছেলেকে দায়িত্ব দেওয়া হয়েছে একজনকে আপনি দশ টাকা দিয়ে বললেন বাজার থেকে এটা আনো ওইটা আনো ওইটা আনো ওইটা আনো আরো জনকে পাঁচ টাকা দিয়ে বললেন তোমার কিছু আনতে পারে তোমার এখন যদি বলে যে কেন একজনকে পাঁচ টাকা দেওয়া হলো তার প্রতি করা হয়েছে এটা যেরকম মূর্খতাসুলভ প্রশ্ন ঠিক একইভাবে আল্লাহ তালে বিধান নিয়ে প্রশ্ন করতোলা এটাও মূর্খতা সুলক নারী অধিকার কমিশন মোটা দাগে এই প্রস্তাবনা তারা সামনে আনছে 26 নম্বর পৃষ্ঠায় আছে নারী উন্নয়নের পথে নারীর উন্নয়নের পথে যত প্রচেষ্টা হয় প্রায় ধর্মীয় গোষ্ঠীর প্রতিরোধের মুখে পড়ে তাহলে নারীকে তারা আগায় নিতে চায় বাধা দেয় হলো কারা ধর্মীয় গোষ্ঠী আমার প্রশ্ন বাংলাদেশের মানুষ তো ধর্মপ্রাণ হিন্দুরা মুসলমানরা খ্রিস্টানরা বৌদ্ধরা প্রত্যেকে যার যার ধর্মের ব্যাপারে ধর্মপ্রাণ বাংলাদেশের মানুষের ধর্মপ্রাণ হওয়ার ব্যাপারে পৃথিবীর কারোর কোনো ডিমক পোষণ করার কোনো কারণ নাই ধর্মপ্রাণ মানুষদের এখানে ধর্মীয় গোষ্ঠীকে দোষী করা হচ্ছে প্রশ্ন হলো এই সংস্কার কমিশনের যারা সদস্য আছেন তারা কি বিধর্মীয় গোষ্ঠী তারা কোনো ধর্ম বিশ্বাস করেন না এটা তারা পরিষ্কার করে বলুক ধর্মীয় গোষ্ঠী বলতে তো সকল ধর্মের মানুষ সকল ধর্ম অনুসারীদেরকে দোষী করা হলো তাতে একজন বেনামাজি যে সেও দোষী একজন রিক্সালাও দোষী সবাইকে দোষী করা হলো যে ধর্মীয় গোষ্ঠী বাধা দেয় তার মানে নাস্তিকরা বাধা দেয় না ধর্মীয় গোষ্ঠীর বিপরীতে যাদের ধর্ম নাই সেই গোষ্ঠী তাহলে এরা শতকরা কয়জন মানুষ লাখের মধ্যে কয়জন মানুষকে তারা রিপ্রেজেন্ট করছে এবং তাদের চিন্তা দ্বারা আমাদের উপরে চাপাতে এসেছে পঁচাশি নম্বর পৃষ্ঠায় আছে অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন করতে হবে অভিন্ন পারিবারিক আইন মানে মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মের মানুষের এক আইনে এক নিয়মে বিয়ে হবে এক নিয়মে বিচ্ছেদ হবে সব এক নিয়মে হবে এই সম্পর্কে কয়দিন আগে দেখলাম সমতা দুই দিন আগে দেখলাম একজন হিন্দু ভদ্র মহিলা তিনি এবং হিন্দু ধর্মের অনেকে বেশ তীব্র প্রতিবাদ জানিয়েছে আপত্তি জানিয়েছে সব ধরনের মানুষকে এক আইনের অধীনে নিয়ে আসতে চান তারা একটা নীতিমালার আলোকে সবাই বিয়ে তালা উত্তরাধিকার আইন সব কিছুকে সকল ধরনের মানুষকে একটা অভিন্ন নীতিমালা এবং অভিন্ন পারিবারিক আইনের আওতানে আওতায় তারা আনতে চাচ্ছে যেটার বিরুদ্ধে দেশের সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধ আছে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार साथे